2-3 বছরের ভিতরে এইভাবে কিন্তু গ্যাসের দাম কমে নাই। তো দেখেন গ্যাসের রাজা বসুন্ধরা, বসুন্ধরা সিলগালা করা আছে। এটা 12 কেজি 800 গ্রাম, মানে এটা কিন্তু বোতলের ওজন। এবং আর একটা বোতল আছে 12 কেজি 900 গ্রাম। এই ডেটটা হয়তো কোনো কাস্টমার কিনেছিল আমার কাছ থেকে বা যে কোনো কাছ থেকে, কারণ এই বোতলটা তো এক জায়গা থাকে না, সেই ডেটটা দিয়েছিল, তাছাড়া কিন্তু এটা কোনো ডেট না। তো গ্যাসের রাজা বসুন্ধরা সব রকমের গ্যাস আছে। তো 12 কেজি গ্যাসের বর্তমান মূল্য আজকে বলবো। প্রথম শুরু করি বসুন্ধরা দেই 1230 টাকা, 1230 টাকা বর্তমান গ্যাসের মূল্য, আজকের মূল্য 1230 টাকা পাইকারি রেট। পাইকারি রেট অবশ্যই বসুন্ধরা এরকম সিলগালা দেখে কিনবেন বসুন্ধরার ক্ষেত্রে, কারণ ভালো গ্যাস তো এই জায়গা গ্যাসের সমস্যা করতে পারে আর কি। তো 1230 টাকা খুচরা মূল্য বিক্রি করতেছি 1300 টাকা, 1350 টাকা যে এরকম। তো তার উপরে আছে দেখেন দুবাই বাংলা এটাও বোতল, এটা বোতলের ওজন আছে 14 কেজি 300। এটা কিন্তু গ্যাস না, বোতলের ওজন, মানে মোটা শীট দিয়ে বানানোর কারণে এটা ওজন আছে। আর যেটা পাতলা শীট হবে সেটা আপনার ওজন কম হবে, এই আর কি। তো এটার বর্তমান পাইকারি মূল্য 1100 টাকা, মাত্র 1100 টাকা পাইকারি মূল্য, এবং খুচরা মূল্য বিক্রি করতেছি 1150, 1170 এরকম। তো তারপরে আর একটা দেখেন, সেটা হচ্ছে বিএম। দেখেন বিএম গ্যাস স্টিকার মারি মুখ ঢাকা আছে, এভাবে মুখ ঢাকা থাকবে। তো এটার দামও আপনার পড়বে 1100 টাকা, মাত্র 1100 টাকা। 12 কেজি গ্যাসের দাম মাত্র 1100 টাকা, 1100 টাকা পাইকারি এবং খুচরা মূল্য 1150, 1200 এরকম বিক্রি করতেছি। তারপর আপনার বেক্সিমকো আছে, বোতল দেখেন বেক্সিমকো 12 কেজি গ্যাস, বেক্সিমকো 12 কেজি গ্যাসের দাম পড়বে পাইকারি হচ্ছে 1300 টাকা, 1300 টাকা পাইকারি মূল্য এবং খুচরা মূল্য 1350, 1400, 1450 যে যেরকম বিক্রি করতেছে। তো এগুলা কিন্তু সবাই বেক্সিমকো। দেখেন তো এই জায়গাতে 3টা বোতল আছে এবং ওই জায়গায় আছে 4টা, এবং গোডাউনে আরও বোতল রাখা আছে। তো তারপরে দেখাই যমুনা গ্যাস। দেখেন এটা যমুনা গ্যাস, যমুনার সিলগালা করা আছে যমুনা গ্যাসের, এবং মোট কত ওজন লেখা হবে সেটাও দেখতে পাচ্ছেন, GW 24.2 আর 12 কেজি 200 গ্যাসের ওজন। তো এইটার বর্তমান রেট হচ্ছে 1220 টাকা, বসুন্ধরা থেকে 10 টাকা কম, মাত্র 10 টাকা কম বসুন্ধরা থেকে। এটাও কিন্তু যমুনার বোতল 12 কেজি 300। এটা এই মালটাই গ্যাস নাই, যার কারণে গ্যাসের মুখ খোলা আছে, বা অনেক ক্ষেত্রে চুলো চেক করলেও এভাবে খুলে চেক করি, তারপর আবার রেখে দিই। দেখেন 12 কেজি গ্যাস এবং নির্দেশাবলী এখানে সব সম্বন্ধ দেওয়া আছে। তো 1200, এটা হচ্ছে আপনার 10 টাকা, ওই 1220 টাকা, মাত্র 10 টাকা কম। এবং আরও যে বোতলগুলো আছে সেটা দেখাই। দেখেন পেট্রোম্যাক্স, পেট্রোম্যাক্স বর্তমানে সবচেয়ে কম দাম, আমার এলাকায় যদি সবচেয়ে কম দাম, আমার এলাকায় পেট্রোম্যাক্স মাত্র 1090 টাকা, 1090 টাকা। মানে বোতল, একটা বোতল দিয়ে আর একটা বোতল দেবেন, 1090 টাকা দিলে হয়ে যাবে পেট্রোম্যাক্স। সেই তুলনায় কিন্তু বেক্সিমকো অনেক টাকা বেশি। এবং আরও বোতল আছে, সেটা হচ্ছে টিএমএস আছে, পেট্রোম্যাক্স তো দেখাচ্ছি, ওখানে ডেল্টা আছে। তো টিএমএস এর দাম পড়বে মাত্র 1100 টাকা, 12 কেজি গ্যাসের দাম মাত্র 1100 টাকা পড়বে, টিএমএস মাত্র 1100 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।